শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো?
গেল কয়েকদিন আগে মেগাস্টার শাকিব খানের তুফানের রেস শেষ হতে না হতে পরিচালক রায়হান রাফির তুফান সিনেমার গান নকল করার অভিযোগ উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি ধারণা করা যাচ্ছে তুফান সিনেমার নতুন আইটেম গানটি
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা,
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
এই গান থেকে সুর, ছন্দ ও মিউজিক চুরি করে শাকিব খানের লাগে উড়াধুরা গানটি বানানো হয়েছে বলে ধারণা করছেন নেটিজেনরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
যদি অরিজিনাল গানের শিল্পীরা গানটির সবকিছু পুরুফ দিয়ে প্রমাণ করতে পারে শাকিব খানের তুফান সিনেমার আইটেম গানটি নকল করা হয়েছে, তাহলে যে গানটি সুর, ছন্দ ও মিউজিক চুরি করা অপরাধে আইনগত ব্যবস্থা নিতে পারেন বলে ধারণা করছেন সিনেমা বিশেষজ্ঞরা। তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, এত সুন্দর একটি গান কিভাবে নকল বলতে পারে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।